মশলা কষানোর ঝামেলা ছাড়া আর অল্প তেল মশলা দিয়ে এইভাবে একবার চিকেনের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন, যা বানানো তো একেবারেই সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথম একটা কড়াই নিতে হবে। কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় 800 গ্রামের মতন চিকেন। এবার চিকেনের পরিমাণটা আপনারা চাইলে কম বা বেশি করতে পারেন। চিকেনগুলোকে আমি আগে থেকে ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছিলাম আর চিকেনগুলোর মধ্যে অল্প একটু লবণ ও হলুদ মেশানো ছিল। এখানে আমি 800 গ্রাম চিকেন দিয়ে রেসিপিটা বানাচ্ছি। এবার আপনারা কম বা বেশি করেও বানাতে পারেন। সমস্ত চিকেনটা কড়াইয়ের মধ্যে দিয়েছিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুর পরিমাণটা আপনারা একইভাবে কম বা বেশি করতে পারেন। বেশি করে রান্নার মধ্যে আলু দিতে চাইলে বেশি করে দিতে পারেন, কম করে আলু দিতে চাইলে কম করে দিতে পারেন। সমস্ত আলুগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তারপরে আলুগুলোকে চিকেনের মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি তিনটে বড় সাইজের পেঁয়াজকে এরকমই সরু সরু করে কেটে রেখেছিলাম, সেই কুচনো পেঁয়াজটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা একটা বড় সাইজের টমেটো। টমেটোটাকে এরকম একটু বড় সাইজের টুকরো করেই কেটে রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এতে কালারটা খুবই ভালো আসবে। আর অল্প একটু দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এখানে আমি চা চামচের হাফ চামচ দিয়েছিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ দিয়েছিলাম হলুদ গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম বড় চামচের এক চামচের মতন আদা রসুন বাটা। আর আমি দিয়ে দিচ্ছি বড় চামচের 3 চামচের মতন সর্ষের তেল। এই রান্নাটি বানানোর জন্য খুব বেশি কিন্তু তেলের প্রয়োজন পড়বে না, যদি চিকেনটা এইভাবে বানানো যায়। এবার সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে সমস্ত মশলা, চিকেন, আলু একসঙ্গে ভালো করে মিশে যায়। তার জন্য এইভাবে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর যখন সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে যাবে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি বড় চামচের এক চামচের মতন লবণ দিয়ে দিলাম, কারণ লবণটা আমি এখনই স্বাদ অনুযায়ী দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পরেও অল্প অল্প করে লবণ দিতে পারেন, মানে টেস্ট করে। আর আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গরম মশলার গুঁড়ো। আবারও সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর অল্প একটু চিনি নিয়ে ভালো করে ছড়িয়ে দিলাম। তবে চিনিটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। যে কোনো ঝাল জাতীয় রান্নায় অল্প একটু মিষ্টি দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তবে আপনাদের পছন্দ হলে দেবেন, না পছন্দ হলে নাও দিতে পারেন। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন কড়াইটাকে আমি গ্যাসের ওভেনের ওপরে রেখে দিলাম। আর আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ জল, এক বাটির মতন জল দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রাখতে হবে, যাতে জলটা ভালো করে ফুটে ওঠে। তার জন্য এইভাবে ফ্লেমটা হাইতেই রেখে দিচ্ছি।
আর এইভাবে হাই ফ্লেমে 20 থেকে 30 মিনিট রান্না করতে হবে। আর মাঝে মাঝে এইভাবে একটু উল্টে পাল্টে রাখতে হবে যাতে সমস্ত কিছু ভালো করে সেদ্ধ হয়। এইভাবে কিন্তু চিকেনটা বানালে মশলা কষানোর ঝামেলাও থাকে না, আর চিকেনটা খেতেও কিন্তু বেশ ভালো হয় আর ভালো করে সেদ্ধও হয়। মাঝে মাঝে এইভাবে কিন্তু একবার উল্টে পাল্টে রাখতে হবে। প্রায় 10-15 মিনিট হয়ে গেছে। আপনারা দেখুন ঝোলটাও কিন্তু মানে যে জলটা ছিল সেটা কিন্তু অনেকটাই শুকনো হয়ে এসেছে আর সমস্ত কিছু ভালো করে সেদ্ধও হয়ে গেছে। এইভাবে আরও 10 মিনিটের মতন রান্না করতে হবে। আরও 10 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। আপনারা দেখুন আস্তে আস্তে করে কিন্তু চিকেনের কালারটা একেবারেই চেঞ্জ হয়ে যাচ্ছে আর মশলার থেকে বা চিকেন কষার থেকে কিন্তু তেলটা আলাদা হয়ে যাচ্ছে। তার মানে বুঝে নিতে হবে চিকেন কষাটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। আরও 5 মিনিট এইভাবে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছিলাম। চিকেন কষাটা একেবারেই রেডি। এবার ফ্লেমটা অফ করে দিতে হবে। আর এইভাবে চিকেন কষা বানালে কোনো রকম মশলার কিন্তু কাঁচা গন্ধও থাকে না আর চিকেন কষার স্বাদ কিন্তু একেবারে আলাদা হয়। একদিন হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। কিছুটা পরিমাণ চিকেন কষা এবার একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। আর এই দারুণ স্বাদের চিকেন কষার নতুন রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।